আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বস্ত্র অধিদপ্তর, যেটা বস্ত্র ও পাট মন্ত্রণালয় কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সকলে জানেন, সকলে অলরেডি জেনে গেছেন। এর মধ্যে আমার হাতে নিয়োগটা রয়েছে, অফিস সহায়কে নেবে সাতষট্টি জন, একজন দুইজন না, সাতষট্টি জন অফিস সহায়ক কিন্তু তারা নিয়োগ দিয়েছে, বিশতম গ্রেডের চাকরি। এইখানে যারা মাধ্যমিক পাশ আছেন তারা আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক যারা আছেন তারা করতে পারবেন, আলিম পাশ আছেন যারা আছেন তারা করতে পারবেন, দাখিল পাশ আছেন যারা তারাও করতে পারবেন। এখন এই যে অফিস সহায়ক পদের মূলত আপনাদের কাজটা কি হবে অনেকে জানতে চাচ্ছেন। আমার ভিডিও আপলোড দেওয়া আছে, কিন্তু এই যে বস্ত্র অধিদপ্তর যে নিয়োগটা দিচ্ছে সাতষট্টি জন, এখানে আপনাদের চাকরি হওয়ার পরে কি কি কাজ করতে হবে, আপনাদের কয়টা থেকে কয়টা ডিউটি করতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। যেহেতু আমি একটা সরকারি দপ্তরে জব করি, আমার অফিসে আমার ডিপার্টমেন্টেও কিন্তু অফিস সহায়ক অনেকে রয়েছে, সেক্ষেত্রে তারা কি কাজ করে আমি তো সরাসরি দেখি। সেক্ষেত্রে তাদের কাজ, তাদের ডিউটি, তাদের কত ঘন্টা কাজ করতে হয়, তারা কি কি সুযোগ সুবিধা পায়, সকল বিষয়ে আলোচনা করব এবং আপনারা কিভাবে সহজে আবেদন করবেন, আর যেহেতু আবেদন চলবে এক মাস ব্যাপী। আর একটা বিষয় হলো, পরীক্ষাটা কি আসলে জেলা ভিত্তিক হবে না ঢাকাতে হবে, আর সেই বিষয় বিভাগীয় শহরে হবে কিনা, তারপরে কি বিষয় পড়বেন, সকল বিষয় আজকে বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। স্ক্রিনের উপরেও নিয়োগটা রয়েছে, আমরা আমার হাতেও নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, যেটা কিন্তু আবেদন চলবে, শুরু হবে চারে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে, চলবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখন চলে যাই এই পদের কাজ কি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে পদের নাম হলো অফিস সহায়ক, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, সাতষট্টি জন লোক নেবে, শুধুমাত্র মাধ্যমিক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এখন এদের এদের কাজ কি আমি শুরুতে বলে রাখি, সরকারি চাকরির চারটি বিভাগ আছে, যেমন প্রথম শ্রেণীর চাকরি, দ্বিতীয় শ্রেণীর চাকরি, তৃতীয় শ্রেণীর চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি। এই যে অফিস সহায়ক মূলত হলো চতুর্থ শ্রেণীর কর্মচারী, তারা কিন্তু কর্মকর্তা না, আবারও বলতেছি তারা হলো কর্মচারী। তারা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চাকরি চাকরি এবং তাদের ডিউটি হলো আট ঘন্টা, আট ঘন্টা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি, তার মধ্যে লাঞ্চ টাইম রয়েছে এবং শুক্র শনি দুই দিন বন্ধ রয়েছে। এখন তাদের কাজ কি, উদাহরণস্বরূপ আমি আপনাদের বুঝাই, যেহেতু এটা নিয়োগ দিয়েছে পাট ও মানে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বস্ত্র অধিদপ্তর। এখন ধরুন আপনার চাকরিটা হয়ে গেল, বা এই যে বস্ত্র অধিদপ্তরে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, যেমন কমার্শিয়াল ডিপার্টমেন্ট রয়েছে, তারপর অ্যাকাউন্টস, তারপর প্রকৌশলী শাখা, শুল্ক শাখা, তারপর মেকানিক্যাল ডিপার্টমেন্ট, তারপর রয়েছে আপনার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, এইরকম কিন্তু ধাপে ধাপে বিভিন্ন ধাপ রয়েছে। উদাহরণস্বরূপ আপনার অ্যাকাউন্ট সেকশনে আপনার আপনার অফিস সহায়ক পদে চাকরি হলো, আপনার অ্যাকাউন্ট সেকশনে আপনার পোস্টিং হলো, আপনার আন্ডার আপনার উপরস্থ যে কর্মকর্তা থাকবে সে থাকবে জিএম স্যার থাকবে, জিএম এর পর জিএম অ্যাকাউন্টস, তারপর আপনার এজিএম অ্যাকাউন্টস ম্যানেজার, তারপরে ক্যাশিয়ার, তারপরে উচ্চমান সহকারী, নিম্নমান সহকারী, তারপর হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং আপনি অফিস সহায়ক। এইসব মিলেই কিন্তু আপনাদের বিভাগটা কিন্তু চলবে। যেহেতু আপনার অফিস সহায়ক পদে ধরেন চাকরি হলো বস্ত্র অধিদপ্তরে, সেখানে আপনার এই যে বস্ত্র অধিদপ্তরে চাকরি হলো, তখন আপনার অ্যাকাউন্ট সেকশনে উদাহরণস্বরূপ আপনার পোস্টিং হলো, সেক্ষেত্রে আপনার ডিউটি হলো সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। সেক্ষেত্রে যেহেতু অফিস সহায়ক আপনার কিন্তু নয়টার আগেই যেহেতু নিরাপত্তা প্রহরীরা অফিসের চাবিটা খুলে দেবে, তালা খুলে দেবে, সেক্ষেত্রে আপনার কিন্তু স্যাররা আসবে ধরেন নয়টার একটু পরেই আসে বা নয়টায় আসে, আপনার কিন্তু নয়টার আগেই গিয়ে অফিসে উপস্থিত হতে হবে। যখন অফিসটা খুলে আপনার ধরুন অ্যাকাউন্টস অফিসারের আন্ডারে আপনার ডিউটি পড়লো, সেক্ষেত্রে স্যারের রুমটা খুলে সুন্দরভাবে যে স্যার যে বসবে চেয়ার টেবিলটা আছে কি না ঠিকভাবে সেটা গুছিয়ে রাখা, অ্যান্ড টেবিলের উপরে যে কাগজপত্রগুলো থাকবে এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা, এবং সুন্দর স্যার আসার আগে স্যারের কক্ষ তারপর অফিস রুমটা পরিপাটি করে গুছিয়ে রাখতে হবে, প্রথম আপনার কাজ, প্রথম অবস্থা কাজ। তারপর যখন স্যারে আসবে স্যারেকে সালাম দেওয়া, তারপর অন্য দপ্তর থেকে যদি কোনো কাগজপত্র নিয়ে আসে, কোনো দপ্তর কপি বা অফিস কপি যদি নিয়ে আসে, স্যারে না থাকে, সেই কাছে সেই ক্ষেত্রে আপনার কাছে সেটা জমা রাখা এবং স্যার যখন আসবে তখন সেটা তার কাছে কিন্তু দিতে হবে, স্যার এই মন এই দপ্তর থেকে এই দপ্তর থেকেই আপনার চিঠিটা আসছে। এবং স্যারের যদি কোনো চিঠিপত্র থাকে অন্য দপ্তরে নেওয়া আনা, এক দপ্তরের ফাইল অন্য দপ্তরে নেওয়া আনা ইত্যাদি ইত্যাদি। আর কি কাজ করতে হবে তার আগে আমি একটু বলে দেই ভাই, যেহেতু এটা সরকারি চাকরি, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, এটা কিন্তু ডাকযোগ বা কোথাও আপনারা আবেদনটা করতে পারবেন না, অনলাইনে আবেদন করতে হবে। আবেদন চলবে চার আগস্ট থেকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, একদম অনলাইনে আবেদন, ঝামেলামুক্ত ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান, তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, আপনারা কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে সেগুলো বলে দেবো। আপনারা সেই ডকুমেন্টগুলো দিলে আমি কিন্তু আপনাদের এগুলা সুন্দরভাবে আবেদন করে দিতে পারবো এবং পড়াশোনার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশনগুলা আমার কাছ থেকে আপনারা নিয়ে কিন্তু পড়তে পারবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন বিষয় হলো আপনারা জানতে চেয়েছেন যে আর কি কি কাজ করতে হবে। তারপর এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অফিসিয়াল কাজ, অফিসিয়াল কাজ, এক স্থান থেকে অন্য স্থানে কাগজ আনা নেওয়া, কোনো ক্ষেত্রে ব্যাংকে যাওয়া, কোনো ডকুমেন্ট কাগজপত্র গুছিয়ে রাখা, বিভিন্ন ফাইল থাকবে অফিসের। স্যার বলবে যে এই ফাইলটা তুমি এইখানে রাখো, এই কাগজপত্রটা এই ফাইলে রাখো, এই ধরনের কিন্তু কার্য পরিচালনা করতে হবে। এখন বিষয়টা হলো, অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন, ভাই এখানে কি স্যারেদের কি চা খাওয়াতে হয় কিনা? জি, অনেক সময় গেস্ট আসবে, স্যারের গেস্ট আসবে বা স্যারের যখন সকালে অফিসে বসবে স্যারেকে চা এনে চা খাওয়াতে হবে। স্যারের গেস্ট আসলে যে বিভিন্ন ধরনের ফলমূল কেটে তাদের খাওয়াতে হবে, আপ্যায়ন করতে হবে, এই ধরনের কাজ করতে হবে। দুপুর টাইমে লাঞ্চ করবেন এবং পাঁচটা পর্যন্ত ডিউটি করবেন। এখানে শুক্র শনি দুই দিন বন্ধ থাকবে। আবারও বলতেছি, এখানে অফ ডে শুক্রবার এবং শনিবার দুই দিন বন্ধ থাকবে। প্রথম অবস্থায় আপনি পনেরো হাজার সামথিং ষোলো হাজার টাকার মতো আপনারা কিন্তু বেতন পাবেন এই যে অফিস সহায়ক পদে। এখন এটা পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে ঢাকাতে ভাই। এই যে অফিস সহায়ক পদের পরীক্ষা ঢাকাতে হবে, এখানে বিভাগীয় শহরে পরীক্ষা হবে না। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা সেভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কারণ ভালো প্রিপারেশন প্রস্তুতি ছাড়া পাশ করা সম্ভব না। আর ঢাকাতে পরীক্ষা হবে, আপ ডাউন একটা খরচ আছে, তাই আপনারা সেইভাবে বিবেচনা করে পড়াশোনা করবেন এবং আবেদনগুলো করবেন। তাই যারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, ভালোভাবে সাজেশন নিতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আবেদন সাজেশন দুইটাই কিন্তু পেয়ে যাবেন। আর আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আর অবশ্যই আবেদনগুলো করবেন আপনারা, চাকরিটা ভালো হবে। যারা ছোট চাকরি করতে চান, পরিশ্রম কম, তাদের জন্য এটা ভালো হবে। যারা মাধ্যমিক পাস বা আলিম দাখিল পাস আছেন তাদের জন্য এই চাকরিটা খুব ভালো হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।